আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে, অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ড্রোন, বর্তমান রানিং এবং জনপ্রিয় যে ড্রোনগুলো, এগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। তো আজকে ড্রোনের আপডেট প্রাইস দিব অনেকদিন পর, কিছুদিন আগেও দিয়েছিলাম। এখন আমাদের কাছে অনেকগুলো ড্রোন একসাথে আছে, ওই ক্ষেত্রে কিন্তু আজকে আপডেট প্রাইসটা দিব। তো বরাবরের মতো সবসময় কিন্তু জানেন আরিফ ক্যামেরা এবং আহমেদ এন্টারপ্রাইজ থেকে আমরা সবসময় ভালো এবং গুড প্রাইস দিয়ে থাকি যে কোনো প্রোডাক্টেরই হোক, কারণ প্রোডাক্টগুলো আমরা নিজেরা নিই, নিজেরা সেল করি। এই ক্ষেত্রে আমরা সবসময় ভালো প্রাইস দিই এবং অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি সবসময়, এবং কি দেইও। আশা করি আমাদের কোনো ব্যাড রেকর্ড বা কোনো কিছুই নেই। আর কি বলবো আপনাদেরকে, আজকে আপডেট প্রাইসটা দিব। তো আপডেট প্রাইসটা জানার আগে যারা নতুন চ্যানেলটা আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নেবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আমাদের কাছ থেকে বাকি ডিটেলস এবং কিভাবে প্রসেসিং করা হয় সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিব। তো ভিডিওটা বড় করার আগে চলুন এখন চলে যাই ভিডিও ড্রোনের প্রাইসের ব্যাপারে। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন DJI Air 3S Fly More Combo, এটা কিন্তু কম্বো একটা প্যাকেজ। এই কম্বো প্যাকেজটা রাখবো 1,65,000 টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আহমেদ এন্টারপ্রাইজ থেকে 1,65,000। চাইলে সরাসরি শপে আমাদের আসতে পারেন। আর প্রাইসটা কিন্তু সবসময় আপ অ্যান্ড ডাউন হয়, আপডেট প্রাইসটা কিন্তু জেনে নেবেন। তো তার পাশাপাশি আছে অ্যাভাটার 2 ফ্লাইমোর কম্বো, এটাও ফ্লাইমোর কম্বো, এটা রাখবো হচ্ছে 1,27,000 টাকা কিন্তু এখন বর্তমান প্রাইস। প্রাইস কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়, বারবার বলি কেন, কারণ প্রাইস ঠিক থাকে না অন্তত ড্রোনের। তার পাশাপাশি DJI Mini 4 Pro, Mini 4 Pro রাখবো 1,24,000 টাকা কিন্তু আমাদের কাছ থেকে। Mini 4 Pro এটা কিন্তু কম্বো প্লাসটা, যেটা হচ্ছে কি আপনার 45 মিনিট কম্বো প্যাকেজটা। তার পাশাপাশি আছে Mini 3 Pro, এটা কিন্তু সেন্সর সহ, মিনি 3 Proটা রাখবো আমাদের কাছ থেকে নিলে মাত্র 83,000 টাকা। 83,000 টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে Mini 3 Pro। তার পাশাপাশি আছে Mini 2 SE Fly More combo, আমাদের কাছে কিন্তু সব কম্বো প্যাকেজ। ফ্লাইমোর কম্বো রাখবো হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Mini 2 SE। কিন্তু সব কটা প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আকারে আছে আমাদের কাছে, প্রোডাক্ট সব সেল। তারপরেও যে কটা আছে আপনাদেরকে ভিডিও মানে দেখানোর জন্য আজকে নিয়ে আসছি আর কি। তো পাশাপাশি আছে DJI Neo, DJI Neo কিন্তু ফ্লাইমোর কম্বো, এই কম্বো প্লাসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 42,500 টাকা। 42,500 টাকা কিন্তু বাজেটের মধ্যে খুবই সুন্দর একটি ড্রোন পেয়ে যাচ্ছেন DJI Neo। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে DJI action camera থেকে ধরে DJI mic এবং ক্যামেরা যত যাবতীয় অ্যাক্সেসরিজ এবং গেম বেল থেকে ধরে আমাদের কাছে কিন্তু সব পেয়ে যাবেন। আমাদের সবটা আগে ছোট ছিল, এখন ইনশাল্লাহ সব বড় হয়ে গেছে। তো এখন সব প্রোডাক্টই আমাদের কাছে লাইট সেটআপ থেকে ধরে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।